ও ও শাড়ি নিয়ে গেছে।
শেখ হাসিনা শাড়ি নিয়ে গেছে যে,
ও হেলিকপ্টার নিয়ে গেছে।
হেলিকপ্টার নিয়ে গেছে যে।
হ্যাঁ।
ও আল্লাহ, আর কি নিয়ে গেছে? ওনার গন ভবন থেকে অনেকগুলো মাছ নিয়ে গেছে বলে। আর কি কি নিয়ে গেছে?
আর নাফাজ এটা নিয়ে গেছে।
নামাজ পড়ে ওটা নিয়ে গেছে যে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি নিয়ে গেছে?
আর কিছু নিয়ে যায় না।
আর কিছু নিয়ে যায় না? সোফাও নিয়ে গেছে তো, সোফাও নিয়ে গেছে।
হ্যাঁ,
রাইসা কি কি নিয়ে গেছে যে? রাইসা শেখ হাসিনা কি কি নিয়ে গেছে যে? এই যে দেখাও না তুমি, এগুলো দেখতেছো যে কি কি নিয়ে গেছে, এগুলো দেখতেছো যে? হ্যাঁ, কি কি নিয়ে গেছে বলো, কি কি নিয়ে গেছে?
গিয়া কাঠ মানুষ গিয়া
কাঠ, কাঠ, বালুস, টিয়া, হাঁস, তারপর শাড়ি, সোফা, তারপর কি নিয়ে গেছে?
আর কিছু নিয়ে যায়
শেখ হাসিনা কোথায় এখন?
ওরা চলে গেছে ওদের বাসায়
হ্যাঁ, কোথায় চলে গেছে? ওদের বাসা কোথায়?
অনেক দূরে।
অনেক দূরে। কি কি নিয়ে গেছে? কি নিয়ে কি করে নিয়ে গেছে?
ইয়া মাথা ফেলে দেবে।
মাথার উপরে যাই যে এগুলো দিয়ে, এগুলো নিয়ে গেছে গেছে যে। আচ্ছা, তো বলো তো,
কাছে না
বুঝি নাই, শেখ হাসিনা কি করছে?
পানি পড়ছে তো
শেখ হাসিনা কি করছে যে?
দাঁড়িয়ে
দাইয়ে কে দাইছে যে?
শেখ হাসিনা
শেখ হাসিনা দাইছে যে? শেখ হাসিনা কি করছে যে?
হেলিকপ্টার নিয়ে চলে গেছে।
হেলিকপ্টার নিয়ে চলে গেছে যে, ইন্ডিয়া চলে গেছে যে হেলিকপ্টার নিয়ে।
হুম হুম আমি দেখি নাই।
তুমি দেখছো? কোথায় দেখছো তুমি? তো তুমি কোথায় দেখো এগুলো? এগুলো কোথেকে দেখছো তুমি?
এগুলা গিয়ে উড়ে বাসায় থেকে দেখছি দে
হ্যাঁ, মোবাইল থেকে দেখছো যে? ও রাইসা পড়ে যাচ্ছে, শেখ হাসিনা পালাইছে বলো।
শেখ হাসিনা ফেলেছে।
ও আজকে অনেক খুশি, বারবার বলতেছে শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এরকম বলতেছে। তুমি ফুল দেখতেছো যে? আচ্ছা, রাইসা আজকে অনেকদিন পর, রাইসা অনেকদিন পর আজকে ছাদে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন রাইসা এখন ছাদে। রাইসা চলে আসো,
আমি ফুল তুলব।
তুমি ফুল তুলছো যে? আসো চলে যাই, আমি আমি নেমে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে তো। শেখ হাসিনা পালাইছে।
হ্যালো ভিউয়ার্স, এখন আমি টিউবওয়েলের কাছে চলে আসছি মাছটা ভালো করে পরিষ্কার করার জন্য। দেখেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুকুরের মাছ চলে আসছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ এটা অনেক ভিডিওতে দেখা গেছে এই পাঙ্কাশটা, বুঝছেন তো? এটা আমি বাসায় নিয়ে আসছি। তা আজকে নতুন পদ্ধতিতে মাছটা পরিষ্কার করতেছি। দেখেন বিন জালি দিয়ে আজকে বাংলা সাবান দিয়ে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ভালো করে মাছটা পরিষ্কার করে নিব। বরফট কি নরফ আরফানো।
ও মারে হাবাই
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চাগুলো একদম ছোট ছোট। আর আজকে গন ভবন থেকে এই যে মাছ নিয়ে আসলাম, মাছটা এখনো জীবিত আছে। আর বাড়ির গাছটা একদম যে যেটা হামন হয়েছিল ওটার তাণ্ডবে এই গাছটা ভেঙে গেছিল। লিচু গাছ, কাঁঠাল গাছ, যে হাঁসগুলা, পুকুরে পানি একদম ফুল। তার কারণটা হচ্ছে দেখি এখন বর্ষাকাল, সেজন্য।
নাই বেকিং করে হটিয়া করে। বোতল হতো না তো ডালা দশ না জানাই ছাগল খাইয়ে।
বন্ধ করে দিন না। অফ করে দাও। ঠান্ডা।
তুমি কি করতেছ রাইসা? তুমি কি করতেছ? এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির ছাদের উপরে ফুলের বাগান। এগুলো বাড়ির ছাদের উপরে ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমাদের বাড়ির কবুতর, আমার কবুতর। এই ছয়টা আছে, দুইটা কোথাও হারিয়ে গেছে আর বাকি ছয়টা আছে। ওখানে দুইটা বাচ্চা আছে। ওই যে মস্ত বড় নারকেল গাছ। বর্ষার কারণে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের চারদিকে পানি একদম টলমল। জানি না কখন ডুবে যায়, মাছগুলো সবগুলো চলে যেতে পারে পুকুর থেকে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনের রোডটা। এই যে বাড়ির ফুল বাগান। রাইসা তুমি এখানে আসছো? এই যে রাইসাও উপরে চলে আসছে।
ওইখানে বোম পাচ্ছে।
কি ফাটছে যে? বোম ফাটছে যে আজকে প্রধানমন্ত্রী রাইসা উনি
আকাশে বোম পাচ্ছে একটা।
আকাশে আটটা বোম ফাটছে যে, তুমি দেখছো? আচ্ছা।